লেবার সরকারের ক্ষমতায় আসার পর থেকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করেছে পঞ্চাশ হাজারের বেশি অভিবাসী। সোমবার একদিনেই চারশো চুয়াত্তর জন নৌকায় এদেশে পৌঁছেছে। লেবার পার্টির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ব্যারনেস স্মিথ অফ মালভার্ন এই ঘটনা অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছেন এবং দ্রুত এর কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
যুক্তরাজ্যের দুই হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে লেবার পার্টি ক্ষমতায় আসার পর থেকে এখন পর্যন্ত পঞ্চাশ হাজারের বেশি অভিবাসী ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে দেশটিতে প্রবেশ করেছে। হোম অফিস থেকে প্রকাশিত সর্বশেষ তথ্য অনুযায়ী শুধু সোমবারই চারশো চুয়াত্তর জন অভিবাসী ছোট নৌকায় করে যুক্তরাজ্যে প্রবেশ করেছে। এর মাধ্যমে নির্বাচনের পর মোট অভিবাসীর সংখ্যা দাঁড়িয়েছে পঞ্চাশ হাজার দুইশো একাত্তর জনে। সংখ্যাটি প্রকাশের পর উদ্বেগ প্রকাশ করেছেন লেবার পার্টির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ব্যারোনেস স্মিথ অফ মেলভার্ন। তিনি মঙ্গলবার হাউস অফ লর্ডসে জানান, এই সংখ্যা অগ্রহণযোগ্য। এটি শুধু সীমান্ত ব্যবস্থাপনার দুর্বলতাই নয়, বরং মানব পাচারের ভয়াবহ চিত্র ফুটিয়ে তোলে। তিনি আরও জানান, এই প্রবণতা বন্ধে এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে। সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি মানবিক বিবেচনাও রাখতে হবে, তবে মানব পাচারকারীদের দমনে কঠোর অবস্থান জরুরি। ইংলিশ চ্যানেল হয়ে ছোট নৌকায় করে যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশকারী অভিবাসীর সংখ্যা গত কয়েক বছর ধরেই বাড়ছে। ঝুঁকিপূর্ণ এই যাত্রায় অনেকেই প্রাণ হারান, তবুও দারিদ্র্য, যুদ্ধ বা নির্যাতনের শিকার হয়ে বহু মানুষ এই পথ বেছে নিচ্ছেন। লেবার সরকার ক্ষমতায় আসার পর এই সমস্যা সমাধানে কী ব্যবস্থা নিচ্ছে সে নিয়ে এখনও পরিষ্কার কোনো পরিকল্পনা প্রকাশ করেনি। তবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, সীমান্ত নিরাপত্তা, অভিবাসন নীতি সংস্কার এবং মানব পাচার রোধে তারা কাজ করছে। বিশ্লেষকরা বলছেন, এই অভিবাসন সংকট লেবার সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। একই সঙ্গে এটি ইউরোপ জুড়ে উদ্বেগের বিষয় হয়ে উঠেছে, যেখানে সমুদ্রপথে অবৈধভাবে প্রবেশ।